আজ সকাল সকাল পৌঁছে গেলাম বাবা মন্দিরে। এগারো মাইল থেকে পেরোনোর পর যত বিপত্তি ঘটতে থাকলো আমাদের সাথে, রাস্তা যতটা ভয়ঙ্কর হতে থাকলো ততটাই তুষারপাত এবং ততটাই কিন্তু ওয়েদার খারাপ। পিচের রাস্তায় পুরো বরফ গলে গেছে, রাস্তা পুরো পিচ্ছিল এবং আজ আমরা যাচ্ছি কিন্তু বাবা মন্দির Nathula pass এবং changu lake। আমরা প্রথমেই যে দাঁড়াবো বাবা মন্দিরে ডাইরেক্ট, আমরা ছাঙ্গু লেকে দাঁড়াবো না। রাস্তার অবস্থা দেখে বুঝতে পারছো এতটাই কুয়াশা, চারিদিকে কিন্তু গাড়ি দাঁড়িয়ে পড়েছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। পুরো ডান সাইডে কিন্তু রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে এবং আমরা কিন্তু এখন যাচ্ছি বাবা মন্দির। প্রথম আমাদের গন্তব্য বাবা মন্দির। তো তোমরা যারা এসব সমস্ত ভিডিও দেখতে চাও প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। আজকের ওয়েদার কিন্তু যথেষ্ট খারাপ, জানি না ওয়েদারের মানে কি বলবো তোমার, সিকিমে একদিন ওয়েদার ভালো একদিন ওয়েদার খারাপ। পুরো তুষারপাত হয়েছে, তার সঙ্গে পুরো বরফ পড়ছে, তার সঙ্গে হালকা হালকা মানে কি বলবো এটাকে ঠিক শিলাবৃষ্টিও বলা চলে, কারণ পুরো রাস্তা জাম, রাস্তা পুরো পিচ্ছিল এবং মানে কি বলবো গাড়ি সামনে দেখতে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছো যে গাড়ির মানে ভেতর থেকে তোমার গাড়িটা রাস্তাটা পুরো অন্ধকার, আর কত গাড়ি দাঁড়িয়ে পড়েছে বুঝতে পারছো, দেখো কত গাড়ি দাঁড়িয়ে পড়েছে।
औ यो चाहिँ के को जाम हो, यस्तो पुरै लामो जाम छ त। आम्मामामा यस्तो जाम चाहिँ।
আমরা কিন্তু changu lake ঘুরে বাবা মন্দিরের পথে কিন্তু যাচ্ছি। জাস্ট এই গাড়িগুলো কিন্তু বাবা মন্দির থেকে changu lake নামছে। অলরেডি ঘড়ির কাঁটায় প্রায় বারোটা পেরিয়ে গেছে। রাস্তার ওয়েদার দেখো, রাস্তার অবস্থা দেখো। আমরা অলরেডি বাবা মন্দিরের পার্কিংয়ে চলে এসেছি, মানে রোড সাইডেই পার্কিং হয় এখানে।
अरे कति जग्गा चाहिँ खिरोङमा जाने
দেখে বুঝতে পারছো গাড়িটা, আমার সামনে গাড়িটা অলরেডি পার্কিং করছে।
ल हो, साह्रो भयो
এখান থেকে সামনেই বাবা মন্দির। তো তোমাদেরকে চলো বাবা মন্দিরের ভিডিও দেখাবো এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, কারণ এই রাস্তাটা কিন্তু বুঝতে পারছো জাস্ট বাবা মন্দিরের অবস্থা কিন্তু আজ খুবই খারাপ।
त, घुम्छ अन्त। अलि तलबाट घुम्नु पर्थ्यो नि, तपाईँ अलि अगाडि गरिदिनु न, सजिलो हुन्छ घुम्नलाई।
changu lake ঘুরে বাবা মন্দিরে আমরা এসেছি, ছাঙ্গু লেকে সেভাবে আমরা কিন্তু টাইম নষ্ট করিনি, বাট অলরেডি আমাদের গাড়িটাও এই গাড়িটার পেছনে লাগানো হবে।
उही फर्किआयो त्यस्तो अलिक खप्पै उता हाल्नु नि, हो त्यसरी
একটা একটা গাড়ির পেছনে আস্তে আস্তে সব গাড়িগুলো ঘুরিয়ে লাগানো হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদেরকে চেষ্টা করছি আরও ভালো ভালো ভিউ দেখাবার সিকিমের।
अलिक ब्याक यस्तो हाल्नु नि,
এবং সিকিমের ওয়েদার খুবই খারাপ এই মুহূর্তে।
त्यसरी हुँदैन हौ, हुँदैन।
রাস্তার দু সাইডে দেখো তোমরা, পার্কিংয়ের কোনো জায়গাই নেই, পুরো রাস্তার উপরেই পার্কিং হচ্ছে।
उता जानु नि, उता उता
কারণ কি এতটাই সাইডে বরফ দাঁড়িয়ে গেছে যে রাস্তার সাইডে কেউ গাড়ি নামাতে চাইছে না, রাস্তার উপরে সবাই গাড়ি রাখতে চাইছে।
हो त्यसरी ठुलो टर्निङ काट्नु त।
তো চলো তোমাদের আজকে বাবা মন্দির দর্শন করাবো এবং রাস্তাটা দেখো তোমরা কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, কেউ একটুকু বাঁ সাইডে চেপে গাড়ি লাগাচ্ছে না, সবাই কিন্তু রোডের উপরেই গাড়ি লাগিয়ে রেখে দিয়েছে, ফলে রাস্তাটা পুরো জাম।
एकछिन हौ, एकछिन, फेरि ऊ आयो फेरि।
আর সামনে যেহেতু বাবা মন্দির, সবাই বাবা মন্দির দর্শন করে তারপর Nathula pass যাবে।
भाइ यस्तो गर्नु नि हौ, यस्तो ठुलो टर्निङ लिनु नि, हो त्यसरी।
তো চলো এখানটা আমরা খুব বেশি সময় নষ্ট করবো না, জাস্ট বাবা মন্দির খানিকক্ষণ দাঁড়াবো এবং নাথুলা পাসের উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাব।
কার কার Nathula pass যেতে ইচ্ছা করছে একটু কাইন্ডলি জানিও, এবং এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
सट्टा उता हाल्नु त। हो भयो त, भयो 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 भयो।
এই সামনের গাড়িটা প্রচণ্ড সময় নিয়ে নিচ্ছে,
अब गाडी साडी सट्टा यता गर्दा हुन्छ नि।
এতক্ষণ ধরে গাড়িটা ব্যাক করে গাড়িটা লাগাতে পারছে না। তো চলো আমরা আরও আগে যে পিছনে লাগাই। ওই গ্যাপটা দেখে পরে লাগানোর চেষ্টা করছিল, বাট আমরা পিছন দিকে চলে যাবো, পিছনে যেয়ে আমাদের গাড়িটাকে পার্কিং করবো এবং আমরা আস্তে আস্তে হেঁটে বাবা মন্দিরকে আসবো। চলো দেখা যাক কতটা লম্বা লাইন আছে, দেখা যাক। হয়তো খুব বেশি লাইন থাকবে না, কিন্তু প্রচুর পর্যটক কিন্তু আজ বাবা মন্দিরে এসেছে, দেখে বুঝতে পারছো। ওয়েদার এত খারাপ কিন্তু গাড়ি কত এসেছে বুঝতে পারছো। এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটার পিছনে কিন্তু গাড়ি লাগানো যেত। তো চলে এসেছি আমরা বাবা মন্দিরে।
बाबा जी का बंकर में देखिए पूरा बर्फ है आज,
তো চলো বাবা মন্দিরের ভিউটা তোমরা দেখে নাও। আমরা আস্তে আস্তে সিঁড়ি থেকে উপর দিকে উঠবো।
fourteen April two thousand twenty four. ये देख लीजिए ओल्ड बाबा मंदिर में
তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এখানকার ভিউটা দেখো, ভিউটা দেখো আর গাড়িগুলো দেখো।
देख लीजिए पूरा स्नो से भर्ती हो गया।
এখানটা তাহলে একটু চড় হওয়ার জন্য গাড়িটার অবস্থা দেখো। আর চারিদিকে শুধু স্নো আর স্নো, স্নো আর স্নো, চারিদিকে স্নোফল এবং রাস্তার ভিউটা তোমরা দেখো।
ये देख सकते हैं कितना बर्फ है रोड में, देख लीजिए।
অসম্ভব সুন্দর পরিবেশ। এখানে এলে কিন্তু বারবার মন চাইবে আসতে। এবং বসার সিটগুলোর অবস্থা দেখো তোমরা।